ভালো কাজটা ধরে ধরে করতে হয়। আর আমি ফার্স্ট টাইম কোনো ওভিসি করেছি, সেটাকে নতুন করে এটা আপনাদেরকে জানানো, মানুষকে বোঝানো, আর হচ্ছে জিনিসটাকে একটু কোয়ালিটিফুল করে মানুষের তুলে ধরা, সেগুলো করতে হলে এরকম করতেই হয়। আপনি করলেন, চলে আসলেন, সেটার পিছনে লেগে থাকলেন না, তাতে সেই প্রোডাক্টটা ভালোভাবে মানুষের কাছে পৌঁছাবে না।
এই যে এত সুন্দর সুন্দর রমণী রেখে মানে প্রতিষ্ঠানগুলো কেন, কর্পোরেট হাউসগুলো কেন আপনাকে তাদের ব্র্যান্ড প্রমোশনের জন্য চুজ করছে বলে আপনার মনে হচ্ছে?
রমণীর পাশাপাশি এখন রমণও দেখছে, আমাকে তারা পছন্দ করছে। অনেক ছেলেদেরও যে ব্র্যান্ড হতে পারে, ব্র্যান্ড হতে পারে এবং তাকে দিয়ে যে এরকম করে প্রমোশন করাতে পারে, তার প্রমাণ দেখাল আমার। তো আমি লাকি, I am blessed যে তারা আমাকে এত পছন্দ করছে।
আমি একটু বলতে চাচ্ছি যে আজকেই শিল্পী সমিতি নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, আপনার কি পরিকল্পনা? আমাকে একটু বলেন।
আমার
পরিকল্পনা কি?
আজকে তো শুনলাম, এখন আমি তফসিলটা দেখবো কোথায় কবে কি আছে, তারপর আমি সব আমার সিনিয়র শিল্পীদের সাথে বসবো, লাইক ডিপজল ভাই, মিশা ভাই, রুবেল ভাই, রোজিনা আপা, সুচরিতা আপা, অরুণা দিয়ে সবার সাথে বসবো। বসার পরে একটা সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে জানাবো যে what I am doing.
বিদেশ থেকে আসছেন সম্প্রতি, এবার কি কি শপিং করে নিয়ে আসছেন আমাকে একটু বলেন।
গায়ে যে কাপড় চোপড়, জুতা টুতাগুলো মুম্বাইয়ের, আর দুবাই থেকে স্যুট নিয়ে এসেছি বসের, মালয়েশিয়া থেকে স্যুট নিয়ে এসেছি। বাইরে গেলে তো শুধু প্রচুর কাপড় কিনি, কাপড় আমাকে টানে।
আচ্ছা, সামনেই ভালোবাসা দিবস, আপনার প্ল্যান কি?
ভালোবাসার মানুষ অনেক, এই জন্য বিশেষ কাউকে সময় দেওয়ার মতো কেউ নাই, ওদের শুধু ঘুমাই।
আচ্ছা
কখনো ভালোবাসা দিবস পালন করা হয় না।
আচ্ছা, শুনলাম যে নিপুণের জন্য আপনি নাকি চলচ্চিত্র থেকে বাদ পড়েছেন, ঘটনাটা কি?
কোন চলচ্চিত্র?
Jackpot, operation jackpot.
আমি তো সাইনই করিনি, এতে বাদ পড়লে আশা করতে কি আছে? আপনি যদি আরটিভিতে চাকরি না করেন, আপনাকে আরটিভি বাদ দেবে কিভাবে? আলোচনা হয়েছিল, আলোচনা হওয়ার পর আমি বিদেশে চলে গেছি, কথাটা সামনে এগোয়নি।
আচ্ছা
তখন ধরেন যারা গণমাধ্যমগুলো আছে নিজেদের মতো করে নিজেরা এরকম করে ছাপিয়েছে। আর যদি এমন হয় তাহলে হতেও পারে, সেটা তো উনি যিনি আমার সাথে কথা বলেছেন স্বপন চৌধুরী, উনি বলতে পারবেন যে অথবা এই জন্য আগায়নি, অথবা নিপুণের কারণে, নিপুণকে অথবা উনি ভয় পেয়েছে বা বেশি গুরুত্বপূর্ণ মনে করেছে তাই হয়নি। এটা রিজিক, যেটা নাই সেটা হয়নি, সেটা নিয়ে আলোচনা করার তো কিছু নাই।
আচ্ছা, আপনার যে একটা নতুন নাম হয়েছে ডিগবাজি জায়েদ খান, এটা কি একটু এনজয় করছেন নাকি একটু বিব্রত?
এনজয় করি, এনজয় না করার তো কিছু নাই। একটা ডিগবাজি একটা জায়গার ব্র্যান্ড হয়ে গেছে, একটা আইকন স্টেপ হয়ে গেছে। সালমান খানের যদি টাওয়াল ড্যান্স হতে পারে সেটা নিয়ে কথা হয় না, যদি এটা সালমান খান স্টেজও টাওয়াল ড্যান্স দেয়, দেয় কিনা। তারপরে ডিগবাজি তো দেশের কোনো ক্ষতি হচ্ছে না, মানুষ এনজয় করছে। আর বিনোদন শ্রমিক আমি, নায়ক, আমার কাজ হচ্ছে বিনোদন দেওয়া। সবাই যদি আনন্দ পায় আমার ভালোই তো লাগে।
আচ্ছা, আপনার সাথে সহকর্মী ছিলেন একটা সময় পপি, তিনি আবার ফ্লোরে ফিরছেন, শুটিং এ ফিরছেন, এ বিষয়ে আপনার কি মন্তব্য?
কোন ফ্লোরে ফিরছেন, কোন শুটিংয়ে ফিরছেন,
আচ্ছা ভাইয়া, আপনার কি মানে কোনো প্রবলেম আছে আপনাদের?
কোন শুটিংয়ে ফিরছেন উনি?
একটা সিনেমা বসন্ত সামথিং নাম আর কি, উনি আবার ফিরছেন।
দোয়া থাকবে, ভালো শিল্পী, নাম করা, এদের মতো শিল্পী খুব কম আছে। কাজ শুরু করলে মোস্ট welcome, আমি তাকে স্বাগত জানাবো কাজের জন্য।
আচ্ছা, শেষ আপনি আপনার ভক্তদের জন্য যদি কিছু বলতে চান, কারণ সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে, আপনার বসন্ত আসছে, সব মিলিয়ে যদি শেষ কিছু বলতে চান।
আরটিভির সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং আমার যারা ভক্ত আরটিভির সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। এবং আমার ভালোবাসার মানুষজন এত বেশি, তাই বিশেষ কারোর জন্য ভালোবাসা না রেখে সবার জন্য উৎসর্গ করলাম। যত সুন্দরী রমণী আছে, যত সুন্দর মানুষ আছে, সবার প্রতি আমার ভালোবাসা এবং বসন্তের শুভেচ্ছা, হ্যাপি ভ্যালেন্টাইন টু অল। এবং সবার ভালোবাসা ভালো কাটুক। আমার তো আসলে কখনো এগুলো পালন করা হয় না, তাই আমার হয়তো বা ঘুমিয়ে কাটাতে হবে। তারপর সবার জন্য লাল গোলাপের অফুরন্ত ভালোবাসা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you very much.
S Karate TV.